পরমাকুঠিতে প্রদত্ত সংবর্ধনার উত্তরে প্রতিভাষণ। স্বামীজি, যে সহৃদয়তা এবং সমাদরে আপনারা আমাকে গ্রহণ করেছেন তার জন্য যথাযোগ্য ধন্যবাদ জ্ঞাপন করা আমার পক্ষে প্রায় অসম্ভবই। কিন্তু আমাকে যদি সত্য বলতে দেওয়া হয় তাহলে বলতে পারি, স্বদেশের জন্য আমার যে প্রেম, বিশেষত স্বদেশবাসীদের জন্য যে ভালোবাসা, তা এমনই একনিষ্ঠ যে তারা আমাকে মহা সমাদরে গ্রহণ করুন অথবা পদাঘাতে বিদায় করে দিন দেশ থেকে, তা একই প্রকার থাকবে। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষ কর্মর জন্যই কর্ম করবে, ভালোবাসার জন্যই ভালোবাসবে। পাশ্চাত্য দেশে গিয়ে আমি যা করেছি তা অতি সামান্যই। এখানে যারা উপস্থিত রয়েছেন তাদের মধ্যে যে কেউ সেখানে গিয়ে আমার থেকে শতগুণ কাজ করে আসতে পারত। আমি সেই দিনের জন্যই অপেক্ষা করে আছি যেদিন সুবিপুল আধ্যাত্ম শক্তি সম্পন্ন অসংখ্য মানুষ ভারতবর্ষ থেকে জগতের বিভিন্ন প্রান্তে আধ্যাত্মিকতা ও ত্যাগের বাণী প্রচার করতে যাবার জন্য দলে দলে প্রস্তুত হবেন। আমি আশা করে আছি ভারতের অরণ্যভূমিতে এবং এদেশের মৃত্তিকায় যে বাণীর উদ্ভব হয়েছে সেই বাণী একদিন প্রচারিত হবে পৃথিবীর দিকে দিকে। জাতির ইতিহাসে কখনো কখনো এমন সময় আসে যখন দেখা যায় যে সমগ্র জাতি আচ্ছন্ন হয়ে পড়েছে। তখন দেখা যায় যা কিছু তার কর্ম উদ্যোগ তা যেন আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, নিষ্ফল হয়ে যাচ্ছে। দেখা যায় প্রাচীন প্রথা পদ্ধতি সমস্তই চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। জাতীয় আশা আকাঙ্ক্ষা আকুরে অঙ্কুরেই বিনিষ্ট প্রাপ্ত হচ্ছে। সমস্ত কিছুরই গ্রন্থি হয়ে পড়েছে শিথিল। সমাজ জীবনের ভিত্তি প্রতিষ্ঠাকল্পে পৃথিবীতে দু ধরনের প্রচেষ্টা হয়েছে। একটি হলো ধর্মভিত্তিক, অন্যটি সামাজিক প্রয়োজন ভিত্তিক। প্রথমটি আধ্যাত্মিকতা নির্ভর, দ্বিতীয়টি বস্তু নির্ভর। একটি অতীন্দ্রিয় তত্ত্ব নির্ভর, অন্যটি বাস্তব ভিত্তিক। প্রথমটি দৃষ্টি প্রসারিত করতে উৎসুক ক্ষুদ্র এই জড়জগতের দিকচিহ্নের অপরাপারে, এমনকি বাস্তব জগৎ থেকে দূরে চলে এসে সেই অচিন লোকে জীবন আরাম আরম্ভ করতেও স্পর্ধা রাখে। অন্যটি অর্থাৎ দ্বিতীয়টি এই পার্থিব বস্তু নিশ্চয়ের ওপরেই নির্ভরশীল হয়ে দাঁড়াতে চায়। কৌতূহলের বিষয় হলো এই যে কখনো কখনো এই আধ্যাত্মিক দিকটি সমাজের মধ্যে প্রবল হয়ে ওঠে, আবার কখনো কখনো সমাজের মধ্যে মাথা তুলে দাঁড়ায় বস্তুগত দিকটি।
এ যেন তরঙ্গের উত্থান ও পতন, একটি তরঙ্গের আরেকটি তরঙ্গের পেছন পেছন যাওয়া। আবার একই দেশের মধ্যে বিভিন্ন তরঙ্গ উত্থানও দেখা যায়। কখনো দেখা যায় বস্তুতান্ত্রিকতার প্রবল জোয়ারে সারা দেশ প্লাবিত হয়ে চলেছে এবং বস্তুতান্ত্রিক জীবনে ঘটছে বৈশ্বিক সমৃদ্ধি। উদ্ভব হচ্ছে সেই সমস্ত শিক্ষার, যে শিক্ষা মানুষকে এনে দেয় সমুদয় সুখ সম্ভার, এনে দেয় প্রভূত আহার্য সম্ভার। প্রথম দর্শনে এসব বেশ ভালোই, কিন্তু তারপরেই আসে অধঃপতন আর অবক্ষয়। বৈশ্বিক উন্নতির সঙ্গে সঙ্গে মনুষ্য জাতির জন্মগত ঈর্ষা, বিদ্বেষ ও উত্তপ্ততার চরম সীমায় গিয়ে পৌঁছায় এবং তার পেছনে পেছনে আসে নিষ্ঠুরতা, নির্মমতা, ধন অর্জনের অস্থির প্রতিযোগিতা। একটি সাধারণ এবং অনুদার ইংরেজি প্রবচন উদ্ধৃত করে বলতে হয়, যে যার সে তার, কিন্তু শয়তান দংশন করে করে শেষতম ব্যক্তিকেই। এই কথাটি তখন হয়ে ওঠে যুগের মন্ত্র। তখনই মানুষের চিন্তা করে জীবন পরিকল্পনা সব কিছুই বুঝি ব্যর্থ হয়ে গেছে এবং এই ঠিক এই সংকটকালে যদি আধ্যাত্মবাদ এসে সাহায্যের হাত প্রসারিত না করে, যদি দুরন্ত মানুষকে উদ্ধার না করে, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যায়। পৃথিবী তখন নবীন আশায় আবার উজ্জীবিত হয়ে ওঠে, আবার নতুন করে সমস্ত কিছু গড়ে তোলার ভিত্তি খুঁজে পায়। তরঙ্গ আকারে আসে এই আধ্যাত্ম প্রবাহ এবং কালের গতিতে তা আবার বিলীনও হয়ে যায়। দেখা যায় আধ্যাত্ম প্রবাহের সঙ্গে সঙ্গে আবির্ভাব হয় এক বিশেষ শ্রেণীর মানুষেরও, যাদের শক্তি প্রভাবে এই পৃথিবী বিশেষভাবে প্রভাবিত হয়। এই ঘটনার তাৎক্ষণিক প্রতিক্রিয়া ঘটে বস্তুতান্ত্রিকতার উপরে এবং ফলস্বরূপ অসংখ্য মানুষের অসংখ্য দাবিও। কালক্রমে এমন অবস্থার উদ্ভব হয় যখন কেবল জাতির আধ্যাত্ম শক্তি নয়, তার জাগতিক শক্তি এবং বিশেষাধিকারগুলিও কেন্দ্রীভূত হয় মাত্র কয়েকজন মানুষের মধ্যেই। এই কয়েকজন মানুষই তখন অধিকাংশ মানুষের কণ্ঠমূলে পা দিয়ে দাঁড়িয়ে তাদের উপরে কর্তৃত্ব করার চেষ্টা করে। সমাজে তখন ওঠে ত্রাহি ত্রাহি রব এবং তখন আবার বস্তুবাদ এসে রক্ষা করে সমাজকে। আমাদের মাতৃভূমি ভারতবর্ষের দিকে যদি চেয়ে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে এখন চলছে সেই একই ব্যাপার। আপনারা এখানে সমবেত হয়েছেন এমন একজনকে সংবর্ধনা জানাতে যে ইউরোপে বেদান্ত প্রচার করতে গিয়েছিল, কিন্তু এই ঘটনা কখনোই ঘটতে পারত না যদি না বস্তুতান্ত্রিকতা এসে তার সামনে ইউরোপের দরজা উন্মুক্ত করে দিত।
কোনো কোনো অর্থে বস্তুতান্ত্রিকতা ভারতবর্ষকেও উদ্ধার করতে এগিয়ে এসেছে। জাতিভেদ প্রথায় ও অন্যায় অধিকার সমূহের উচ্ছেদ সাধন করে সকলের সামনে তা এক নতুন মূল্যবোধের সন্ধান এনে দিয়েছে। যে অমূল্য সম্পদ রাজি এতকাল মাত্র কয়েকজনের মধ্যেই গোপনে রক্ষিত ছিল, যারা সেগুলির যথার্থ ব্যবহার পর্যন্ত জানত না, বস্তুতন্ত্রের আগমনে সেই বদ্ধ দরজাও উন্মুক্ত হয়ে গেছে এবং সেই গুপ্ত সম্পদ এখন সবারই ব্যবহার্য সামগ্রী হয়ে উঠেছে। এই সময়ের অর্ধেকটাই চুরি গেছে এবং হারিয়ে গেছে, বাকি অর্ধাংশ যা আছে তা এমন কয়েকজনের হাতে আছে যারা না হোমে না যজ্ঞে। তারা নিজেরাও কিছু করেন না এবং অপরকেও কিছু করতে দেন না। পরন্তু ভারতবর্ষে যে রাজনৈতিক ধারা প্রবর্তন করতে আমরা সচেষ্ট হয়েছি, সেই রাজনৈতিক ধারা ইউরোপে বহুকাল থেকে প্রচলিত আছে। বহু শতাব্দী ধরে তার পরীক্ষা নিরীক্ষা চলছে এবং দেখা গেছে তার মধ্যেও রয়েছে যথেষ্ট ফাঁক। একটির পর একটি রাজনৈতিক মতবাদ, একটির পর একটি শাসন ব্যবস্থা এসেছে, আবার কিছুকাল পরে অনুপযোগী বলে সেইগুলি পরিত্যক্ত হয়েছে। ইউরোপ আজ অস্থির হয়ে আছে, সে বুঝতে পারছে না কোন দিকে যাবে। বস্তুতন্ত্রের পীড়ন বড়ই সাংঘাতিক। দেশের সম্পদ ও ক্ষমতা সমস্তই চলে যায় মুষ্টিমেয় কয়েকজন মানুষের হাতে, যারা নিজেরা কোনো কাজ করে না, কিন্তু লক্ষ লক্ষ মানুষকে কাজ করাতে বাধ্য করে। ক্ষমতার সাহায্যে এরা সারা পৃথিবীকে রক্তবন্যায় ভাসিয়ে দিতেও পারে। ধর্ম ইত্যাদি তাবৎ ব্যাপারগুলিকে তারা পায় মারিয়ে চলে। তারা শাসনকর্ম পরিচালনা করে এবং শীর্ষ ক্ষমতা থাকে তাদেরই হাতে। পাশ্চাত্য জগতের শাসন ক্ষমতা আজ কুক্ষিগত হয়ে আছে এই জাতীয় একদল ক্ষমতালোভী লোভী এবং অর্থপিশাচ মানুষের মধ্যে। এই যে আপনারা শোনেন সাংবিধানিক সাংবিধানিক সরকার, স্বাধীনতা, মুক্তি, পার্লামেন্ট ইত্যাদি, জানবেন এইগুলি সমস্তই উপহাস মাত্র। পাশ্চাত্য আজ অর্থপিশাচের দ্বারা পিশাচদের অত্যাচারে ত্রাহি ত্রাহি করছে, আর প্রাচ্য ত্রাহি ত্রাহি করছে পুরোহিততন্ত্রের নিপীড়নে। এই উভয় অত্যাচারী দলকেই রুখতে হবে। মনে ভাববেন না যে একার দ্বারা এই জগতের কোনো কল্যাণ সাধন করা যেতে পারে। ঈশ্বর সমদর্শী, বিশ্বের প্রতিটি অণুপরমাণুকেই তিনি সমভাবে গঠন করেছেন। তাই দেখা যায় অত্যন্ত দানবীয় স্বভাব ব্যক্তির মধ্যেও এমন কিছু সদ্গুণের সাক্ষাৎ পাওয়া যায় যা অতি বড় সাধুর মধ্যেও দেখতে পাওয়া যায় না, এবং ক্ষুদ্রতম কীটের মধ্যে যা পাওয়া যায় উন্নত মানুষের মধ্যেও তা পাওয়া যায় না। গরিব দিনমজুরের বিষয় আপনারা হয়তো ভাবেন, আহা বেচারার কি কষ্ট, জীবনে তার সুখ বলে কিছুই নেই, এমনকি আপনাদের মত তার বুদ্ধিশুদ্ধিও নেই। বেদান্ত কি বেচারা তাও জানে না, এবং জানে না আরো অনেক কিছুই। কিন্তু আপনাদের দেহের সঙ্গে তাহার দেহের তুলনা করে দেখুন, দেখতে পাবেন আপনাদের মতো ব্যথা কাতরতা তার দেহে নেই। তাহার দেহে কোথাও যদি ভীষণভাবে কেটে যায়, তাহলে সেই কাটা আপনাদের তুলনায় অতি সত্বর সেরেও যায়। তার জীবন ইন্দ্রিয় নির্ভর এবং ইন্দ্রিয় সুখই তার একমাত্র আনন্দ। কিন্তু সমস্ত জীবনেই তার ভারসাম্যে সুস্থিত। তাই দেখা যায় কি বস্তুতান্ত্রিক ক্ষেত্রে, কি বুদ্ধির ক্ষেত্রে, কিংবা আধ্যাত্মিক ক্ষেত্রে একান্ত নিরপেক্ষভাবে ঈশ্বর সব দিক থেকে সবার অভাব পূরণ করে রেখেছেন। সুতরাং আমরা যেন মনে না করি যে আমরাই হলাম এ জগতের ত্রাতা। জগৎকে আমরা যেমন অনেক কিছু শিক্ষা দিতে পারি, তেমনই জগতের কাছ থেকে অনেক কিছু শিখতেও পারি। জগৎকে আমরা সেটুকু শেখাতে পারি যেটুকু তার প্রয়োজন। পাশ্চাত্য সভ্যতার যদি আধ্যাত্মিক ভিত্তি গঠন না হলে হয়, তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে তা ধ্বংস হয়ে যাবে। মানুষকে কেবল তলোয়ারের জোরে শাসন করতে চাওয়া নিতান্তই বুদ্ধিহীনতা এবং পণ্ডশ্রম মাত্র। আপনারা দেখতে পাবেন যেখানে এরকম জবরদস্তিমূলক শাসন ব্যবস্থার পতন হয়েছে, সেখানেই প্রথম শুরু হয়েছে অধঃপতন। তারপর সব কিছু একদিন খান খান হয়ে ভেঙে নিশ্চিহ্ন হয়ে গেছে। বস্তুশক্তির প্রকাশ কেন্দ্র হিসেবে ইউরোপের আজ বড় সঙ্গীন অবস্থা। আগামী পঞ্চাশ বছরের মধ্যে সে যদি তার বর্তমান অবস্থা সম্পর্কে অবহিত না হয়, যদি আপন ভিত্তি পরিবর্তন না করে এবং আধ্যাত্মিকতাকেই জীবনের মূল না করে, তাহলে তার ধ্বংস অনিবার্য। একমাত্র উপনিষদের ধর্মই আজ ইউরোপকে রক্ষা করতে পারে। বিভিন্ন ধর্ম সম্প্রদায়, বিভিন্ন দর্শন তত্ত্ব এবং ধর্মশাস্ত্রের মধ্যে একটি অন্তর্লীন তত্ত্বকে দেখতে পাওয়া যায়। সেই তত্ত্ব হল মানবাত্মা অর্থাৎ আত্মনের অস্তিত্ব। আমাদের সমস্ত ধর্ম সম্প্রদায় সাধারণভাবেই তত্ত্বটিকেই স্বীকার করে। এই আত্মতত্ত্বই আজ সমস্ত জগতের মতিগতি পরিবর্তন করতে সক্ষম। হিন্দুই হোক, জৈনই হোক অথবা হোক বৌদ্ধই, ভারতের সর্বত্রই এই আত্মাই যে সর্বশক্তির আধার, এ তত্ত্ব স্বীকৃত।
আপনারা ভালোভাবে জানেন যে ভারতবর্ষে এমন কোনো দর্শনতত্ত্ব নেই যা আপনাদের বলতে পারি আধ্যাত্ম শক্তি। শুদ্ধ চরিত্র কিংবা পুণ্যতা বাইরে থেকেও লাভ করা যায়। সমস্ত ধর্মকে সমস্ত দর্শনতত্ত্বই আপনাদের বলবে, এইগুলি আপনারা জন্মের সঙ্গে সঙ্গেই নিয়ে এসেছে এবং এগুলি আপনাদের আত্মার স্বভাবগত। যা কিছু অশুদ্ধতা তা আপনাদের উপরে বাইরে থেকেই চাপিয়ে দেওয়া হয়েছে এবং তার ফলে আপনাদের স্বরূপ ঢাকা পড়ে গেছে। আপনাদের প্রকৃত সত্তা চিরপূর্ণ, চিরবলিয়ান। নিজেদেরকে নিয়ন্ত্রণ করার জন্য বাইরের কোনো সাহায্যের প্রয়োজন নেই, কেননা আপনারা আপন স্বভাবে নিয়ন্ত্রিত। পার্থক্য হয় কেবল সেই তত্ত্বটি জানেন কিংবা জানেন না তার উপর। এই যে পার্থক্যগত অসুবিধা, একে একটিমাত্র শব্দের সাহায্যে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। শব্দটি হলো অবিদ্যা। ঈশ্বরের সঙ্গে মানুষের পার্থক্য কোথায়? সাধুর সঙ্গে পাপীর পার্থক্য কোনখানে? পার্থক্য হয় জ্ঞানে এবং অজ্ঞানে। উন্নত মানুষের সঙ্গে এবং আপনাদের পায়ের কাছে যে কীট বুক খেয়ে হেঁটে চলেছে তার পার্থক্য ঘটছে কোনখানে? সেখানেও এই জ্ঞান এবং অজ্ঞান, এরই জন্য যত কিছু পার্থক্য। এই যে বুকে হাঁটা ক্ষুদ্র কীট, এর মধ্যেও রয়েছে অনন্ত শক্তি, অনন্ত জ্ঞান ও শুদ্ধতা। ওর মধ্যেও রয়েছে ঈশ্বরের অনন্ত ঐশ্বর্য, কিন্তু তা প্রকাশবিহীন। সেগুলিকে প্রকাশিত হয়ে উঠতে হবে, অব্যক্তকে হতে হবে ব্যক্ত। এই মহাসত্যই ভারতবর্ষকে প্রচার করতে হবে সমস্ত পৃথিবীময়, কেননা এমন সত্য পৃথিবীতে আর কোথাও কেউ দেখতে পায়নি। এরই নাম আধ্যাত্মবাদ, এরই নাম আত্মতত্ত্ব। মানুষ কিসের জোরে উঠে দাঁড়ায়, কিসের জোরে কর্ম করে? শক্তি তার সেই জোর। শক্তি সততা আর শক্তিহীনতা হলো পাপ। উপনিষদ সমূহের ভেতর থেকে যদি কোনো শব্দকে মহাবিস্ফোরকের মতো বেরিয়ে আসতে আসতে দেখেন, যদি পঞ্জীভূত অজ্ঞান রাশির ওপরে তাকে বিপুল নিনাদে বিস্ফোরণ হতে দেখেন, তাহলে জানবেন সেই শব্দটি হলো নির্ভয়। কোনো ধর্ম যদি কাউকে শেখাতে হয় তাহলে তা এই নির্ভীকতার ধর্ম, পার্থিব ব্যাপারেই হোক অথবা হোক ধর্মীয় ব্যাপারে। এ কথা সত্য যে ভয়ই হলো সমস্ত পতন ও পাপের কারণ। ভয়ই দুর্ভাগ্যের জনক, ভয়ই মৃত্যুর কারণ এবং পাপের কারণ। এই ভয়ের কারণ কি? ভয়ের কারণ হলো আমাদের স্বভাবজাত অজ্ঞানতা। আমরা সকলেই রাজাধিরাজের উত্তরাধিকারী, সকলেই ঈশ্বরের আপন সত্তাস্বরূপ। না, তাও নয়, অদ্বৈতবাদ ঘোষণা করে বলছে, আমরাই ঈশ্বর, কেবল নিজেদের স্বরূপে স্বরূপ আমরা ভুলে আছি মাত্র। কেবল ভাবছি আমরা বুঝি সামান্য মানুষ মাত্র। প্রকৃত স্বরূপ থেকে স্খলিত হয়ে আমরা নেমে এসেছি এবং সেই কারণেই দেখছি আমাদের মধ্যে অনেক পার্থক্য। আমি তোমার চেয়ে ভালো অথবা তুমি আমার চেয়ে ভালো ইত্যাদি। একাত্মের এই যে ধারণা আমার জগৎকে দিতে পারি, এটি আপনারা দেখবেন এই ধারণাটি যেদিন মানুষ উপলব্ধি করবে সেদিন সমস্ত পটভূমি যাবে পরিবর্তিত হয়ে। কেননা সেদিন পুরাতনকে বাদ দিয়ে নতুন দৃষ্টি দিয়ে আপনারা জগৎকে দেখতে শিখবেন। সেদিনই দেখবেন এই জগৎ কেবলমাত্র এক যুদ্ধক্ষেত্র নয়, সেখানে মানুষ শুধু মানুষের সঙ্গে যুদ্ধ করতেই জন্মগ্রহণ করে এবং সেই যুদ্ধে বিজয়ী হয় শুধু সবলই আর দুর্বল হয় নিহত। এই জগতই সেদিন দেখবেন পরিণত হয়েছে এক ক্রীড়াক্ষেত্রে এবং ঈশ্বরই সেখানে ক্রিয়া ক্রীড়া করছেন শিশুরূপে, আর আমরা সকলেই সেখানে তার খেলার সাথী, সকলেই সহকর্মী। সমস্তই ঈশ্বরের লীলা, ভয়ঙ্কর হোক, বিভৎস হোক, বিপদসংকুল হোক, সব তারই লীলা। আমাদেরকেই আমাদেরই কেবল দেখতে ভুল হয়ে যায়, বুঝতে ভুল হয়ে যায়। আত্মার প্রকৃতিকে আমরা যখন জানতে পারি তখন দুর্বলতম মানুষটিরও আশার আলো দেখতে পায়, চরম অধঃপতিত মানুষটিও উঠে আসতে চায়, অধম পাপীও উন্মুখ হয়ে ওঠে পরিত্রাণের জন্য। আমাদের শাস্ত্র বলছে, হতাশ হয়েও না, হতাশ হওয়ার মতো কিছু হয়নি। হে মানব, যেখানেই যাও না কেন, যেখানেই থাকো না কেন, তোমার স্বপ্রকৃতি কিছুতেই পরিবর্তন করতে পারবে না। স্বয়ং প্রকৃতিও তোমার স্বপ্রকৃতিকে বিনষ্ট করতে পারবে না। তুমি যে শুদ্ধ স্বভাব, তোমার এই স্বভাব কোটি কোটি কালান্তরব্যাপী গোপন থাকতে পারে, কিন্তু একদিন সর্বজয়ী হয়ে বেরিয়ে আসবেই। তার অদ্বৈতবাদ মানুষকে অভিমন্ত্রে দীক্ষা দিয়ে বলছে, হতাশ হয়েও না, হতাশ হওয়ার কিছু নেই। এই মন্ত্র আমাদের কেবল ভয় জয় করার কথাই বলছে না, বলছে কোনো পাপাত্মা শয়তানের কথা, যে নাকি ওত পেতে বসে আছে বসে আছে পদস্খলন হলেই আমাদেরকে ধরে ফেলবে বলে। শয়তান সম্বন্ধে এই মন্ত্র আপনাদেরকে কিছুই বলছে না, শুধু বলছে, হে মানব, তোমরা ভাগ্য, তোমার ভাগ্য তুমি নিজের হাতেই গড়েছ। এই যে তোমার দেহধারণ, এও তোমার নিজের কর্মফল, অন্য কেউ এটাকে করায়নি। তোমার অজ্ঞানতার দেহ অজ্ঞানতার জন্যই সর্বত্র বিরাজিত ঈশ্বর এতকাল তোমার মধ্যে গোপন হয়েছিলেন। এই দায়িত্ব শুধু সম্পূর্ণ তোমারই। মনে করো না তোমার ইচ্ছার বিরুদ্ধে তুমি এই পৃথিবীতে এসেছো এবং এই ভয়ঙ্কর স্থানে তোমাকে একাই ফেলে রাখা হয়েছে। বরং এটাই জেনে রাখো যে তোমার নিজের কর্মই তিল তিল করে তোমাকে, তোমার এই দেহকে গড়ে তুলেছে এবং এখনো তুমি নিজের এই দেহকেই প্রতি মুহূর্তে গড়ে চলছো। নিজে তা আহার তুমি নিজেই গ্রহণ করো, তোমার হয়ে অন্য কেউ তা করে না। তোমার খাদ্য তুমি নিজেই পরিপাক পরিপাক করো, অন্য কেউ তা তোমার হয়ে করে দেয় না। তোমার দেহের যে রক্তমাংস, তাও তুমি আহার্য বস্তু থেকে নিজেই সৃষ্টি করে চলেছ। এই কাজ তোমার হয়ে অন্য কেউ করে দিচ্ছে না। আবহমান কাল ধরে তুমি তাই করে এসেছো। শৃঙ্খলের একটিমাত্র গ্রন্থিতেই তার পরিচয়। সে শৃঙ্খল যতই দীর্ঘ হোক না কেন, এই মুহূর্তে যদি একথা সত্য হয় যে তোমার দেহ তুমি গঠন করছো, তাহলে একথাও সত্য যে আবহমান কাল তাই তুমি করে এসেছো এবং ভবিষ্যতেও তাই করবে। পাপ পুণ্য সব কিছুর দায়িত্ব তোমারই, এটি আসার কথা। আমাদের কৃতকর্ম আমরাই খণ্ডন করতে পারি এবং কোনো ধর্মই আমাদের উপর থেকে ঈশ্বরের করুণা সরিয়ে নিয়ে যেতে চায় না। ঈশ্বরের করুণা সদা সর্বদাই আমাদের উপর রয়েছে, কেননা পাপ পুণ্যের এই যে প্রবল ঘূর্ণিস্রোত, ঈশ্বর এর থেকে দূরে দাঁড়িয়ে রয়েছে। তিনি আমাদের অভি, তিনি চিরকরুণাময়, পরপারে যাবার তিনিই আমাদের কাণ্ডারি। শুদ্ধ হৃদয় সদাই তার করুণা বস্ত্রিত হয়ে চলেছে। আপনাদের আধ্যাত্ম জ্ঞানই এক অর্থে নতুন সমাজ বিধানের ভিত্তি হয়ে উঠবে। আমি যদি আরও কিছুটা সময় পেতাম, তাহলে আপনাদেরকে দেখাতে পারতাম অদ্বৈতবাদ সিদ্ধান্ত থেকে পাশ্চাত্য জগতের আরও কিছু শিক্ষা গ্রহণ করার আছে। কেননা এই জড়বিজ্ঞানের যুগে ব্যক্তি ঈশ্বরের ধারণা আর বিশেষ অর্থবহ হয়ে উঠছে না। তবু যদি কেউ ধর্মের এই স্থূলরূপী চান, যদি চান মন্দির গড়ে উঠুক, যাগযজ্ঞাদিক হোক, তাহলে অবশ্যই তিনি সেভাবে চলতে পারে। আবার যদি কেউ চান ব্যক্তি ঈশ্বরকেই ভক্তি করতে, তাহলে সেই ঈশ্বরের মধ্যেও তিনি খুঁজে পাবেন সেই মহৎ ধারণাসমূহকে, যে ধারণার সন্ধান পৃথিবী আজও পায়নি। আবার যদি কেউ মনে করেন যুক্তিবাদী হয়ে যুক্তিকেই পরিতুষ্ট করবেন, তাহলে নৈর্ব্যক্তিক ঈশ্বরের মধ্যেও তিনি পাবেন।